হ্যালো ফ্রেন্ডস, আমি জানি সবাই ভালো রয়েছো, ভালো থাকো। কুম্ভ মেলার ঘটনা কে দেখোনি? ও আচ্ছা, তোমরা তো আবার মানে যারা অন্ধভক্ত তারা কিছু দেখতে পাও না। প্রথমে কি বলা হয়েছিল? কুম্ভ মেলাতে কেউ মারা যায়নি, শুধু একটা গ্যাদারিং হয়েছিল, ভিড় হয়েছিল, ধাক্কা ধাক্কি হয়েছিল। এখন লাশের পর লাশ বেরোচ্ছে, পঞ্চাশ ক্রস করে গেছে, বুঝলেন? এর জন্য আপনারা কাকে দায়ী করবেন? এর জন্য কাকে দায়ী করবেন? এই যে মৃত্যু মিছিলটা হলো, এর জন্য কাকে দায়ী করবেন আপনারা? চলো কমেন্টস করো, কাকে দায়ী করবেন কমেন্টস করো। কিন্তু হ্যাঁ, আমি দায়ী কাকে করছি জানেন? আমি দেশের প্রধানমন্ত্রী আর ওখানকার যোগী সরকারকেই করছি। আপনাদের কমেন্টসটা আপনারা জানান, আমি জানালাম দেশের প্রধানমন্ত্রীর জন্য দায়ী, দায়ভার পুরো নিতে হবে, এর জবাব দেশের প্রধানমন্ত্রীকে দিতে হবে, যোগী সরকারকেই দিতে হবে। আমি একজন দেশের নাগরিক, সেই হিসেবে আমার চাওয়ার অধিকার একশো বার রয়েছে। আর আমাদের এখানকার বর্তমান লোডশেডিং অধিকার, ও আচ্ছা থাক, উনি তো আবার কিছু দেখতেও পান না, শুনতেও পান না। এই বর্তমান কেন এই কোশ্চেন্সটা করলাম জানো? আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা যখন কোনো কিছু কথা বলি না, একটু ভেবে চিন্তে কথাগুলো বলি। কারণ দু হাজার উনিশ সালের কথাটা মনে আছে, দেশের প্রধানমন্ত্রী কী বলেছিল? সেই সূত্রে বললাম, তাহলে এর জবাবও দেশের প্রধানমন্ত্রীকে দিতে হবে, বুঝলেন? আমি এই কারণের জন্য দিচ্ছি, যদি আমার রাজ্যে ছোট ছোট কোনো কিছু ইস্যু হয় তার জন্য দায়ভার যদি মুখ্যমন্ত্রীকে নিতে হয়, মুখ্যমন্ত্রীকে যদি আমাদের কাঠগড়ায় দাঁড় করানো হয়, শুধু সেটা নয়, কোনো কিছু কেন্দ্র মানে সিবিআই করলে তার দায়ভার পর্যন্ত আমার মুখ্যমন্ত্রীকে নিতে হয়, তাহলে কেন দেশের প্রধানমন্ত্রী ওখানে যোগী সরকার নেবে না? হুম, কেন নেবে না? আর তোমরা কি করছো? আমার রাজ্যে থাকছো, আমার রাজ্যে খাচ্ছো, আমার রাজ্যের পড়ছো, আমার সরকারের শাসিত রাজ্যে থেকে বড় বড় কথা বলছো আমার সরকারের বিরুদ্ধে। আবার কি করছো? এই কুম্ভ মেলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা নতুন একটা অজুহাত, কোন একটা কলেজে কি হয়েছে সরস্বতী পুজো করতে দেবে না, বাধা। আমি সবার কাছে অনুরোধ করবো, হাত জোড়ো করে, হিন্দু মুসলমান হিন্দু, এদের উদ্দেশ্যটাই হচ্ছে হিন্দু আর মুসলমানদের দাঙ্গা লাগানো, বুঝলেন? আমি একটা কথা বলতে চাই, এই যে গ্যাদারিং হয়েছিল কুম্ভ মেলাতে, যে মানুষগুলো মারা গেছে তারা তাদের মধ্যে কি কি মুসলমান ছিল? কেউ ছিল না, সবাই হিন্দু ছিল। তা যাও, আজকে যারা যারা হিন্দুত্ব নিয়ে প্রতিবাদ আন্দোলন করো তাদেরকে বলছি, করো কুম্ভ মেলা নিয়ে প্রতিবাদ করো। কেন তারা ভিআইপি বলে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা, আর সাধারণ মানুষের কোনো ব্যবস্থা নেই। আমি ওই কারণের জন্য বলি, দেশের প্রধানমন্ত্রী বিলাসবহুল জীবনযাপন কাটায়, ওনার কাছে ভিআইপি আগে, সাধারণ মানুষের কোনো মূল্যই নেই।